সুপ্রিয় ভোক্তাবৃন্দ, আপনাদেরকে জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তরের নিজস্ব স্টুডিও থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা বিশেষ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিগত কিছুদিন ধরে আমাদের কাছে প্রচুর অভিযোগ আসছে Facebook Page নিয়ে। টাকা প্রদান করছে ভোক্তা, কিন্তু পণ্য পাচ্ছে না, বা যে ধরনের পণ্য দেওয়ার কথা সেই ধরনের পণ্য দিচ্ছে না, বিভিন্ন ধরনের পণ্য দিচ্ছে। আপনারা জানেন যে জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তরের একটা নিজস্ব কল সেন্টার আছে। এই কল সেন্টারেও বিভিন্ন ভোক্তারা যখন ফোন করে এবং আমাদের যে নিজস্ব CCMSS অর্থাৎ কনজিউমার কমপ্লেন ম্যানেজমেন্টের সিস্টেম আছে এবং এখানে সরাসরি ভোক্তারা কমপ্লেন করতে পারে। তো সেইগুলো বিচার বিশ্লেষণ করে যে অভিযোগগুলো আসছে, সেখানে দেখা যাচ্ছে যে আমাদের যে ভোক্তারা যে অভিযোগগুলো করছে Facebook Page সংক্রান্ত, সেখানে সচেতনতার অভাবে তারা বেশিরভাগ প্রতারিত হচ্ছে। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তরের প্রধান কার্যালয়ে কর্মরত সহকারী পরিচালক জনাব জান্নাতুল ফেরদৌস। আমরা প্রথমে একটু জানতে চাই আপনার কাছ থেকে, আপনি তো নিজেও একজন ফেসবুকে কেনাকাটা করেন, তো এই বিষয়ে আসলে কি যে একজন ভোক্তা হিসেবে আমরা একটা ফেসবুকে কেনাকাটা করার পূর্বে আমরা কি কি বিষয়গুলো দেখতে পাই বা আপনার অভিজ্ঞতা কি, আপনি যদি একটু আমাদেরকে শেয়ার করতেন।
ধন্যবাদ স্যার। আজকে জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তরের আমাদের এই স্টুডিওতে আমাকে এই বিষয়ে, এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি বিষয়, যে বিষয় নিয়ে আমরা আজকে এখানে কথা বলার জন্য একত্রিত হয়েছি, সেখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে এই যে আমরা ডিজিটাল বাংলাদেশের যে রূপকার মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা ডিজিটাল বাংলাদেশ অর্জন করে আজকে কিন্তু স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যাচ্ছি। এবং এই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে চারটি পিলার নির্ধারণ করেছেন, তার মধ্যে একটি উল্লেখযোগ্য পিলার কিন্তু রয়েছে স্মার্ট সিটিজেন। তো আমি যেমন একজন সিটিজেন, আমাদের উপস্থাপক স্যার রয়েছেন, স্যার নিজে একজন সিটিজেন, এবং আপনারা যারা শুনছেন, আপনারা যেমন ভোক্তা তেমন এই দেশের সিটিজেন, আমাদের সবাইকে কিন্তু স্মার্ট হতে হবে। এই স্মার্ট হওয়ার জন্য আসলে কিছু বিষয় আমাদেরকে জানতে হবে। একজন স্মার্ট সিটিজেন বা একজন স্মার্ট ভোক্তাই কিন্তু একটি আমাদের স্মার্ট বাংলাদেশ, যেটি আমরা স্বপ্ন দেখছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যে স্বপ্ন দেখাচ্ছেন, সেটি অর্জন করার জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো স্যার যেমনটা বলছিলেন যে আসলে আমরা কি কি বিষয়গুলো, যে আমরা যখন অভিযোগগুলো পাই বা কি কি ধরনের অভিযোগ পাই এবং নিষ্পত্তি করছি, সেই বিষয়গুলো আমরা একটু বলছি। যে যেমন Facebook পেজের মাধ্যমে আমরা দেখছি যে এখন এটি একটি অভিনব প্রতারণা আমরা দেখতে পাচ্ছি, যেখানে আসলে তারা যারা আছে তারাও কিন্তু একটা বিশেষ শ্রেণী হচ্ছে, আমার মতোই হয়তো নারী সমাজের প্রতিনিধিত্ব করছে, এবং যারা ব্যবসা করছে এমনকি তারাও কিন্তু আসলে নারী। সুতরাং এই যে আমরা যেহেতু মোট জনসংখ্যার প্রায় অর্ধেকেরও বেশি আমরা নারী, তো এই নারীরা আসলে যেমন উদ্যোক্তা হওয়ার প্রয়োজন রয়েছে, এই নারীরা কিন্তু আবার স্বাবলম্বী হওয়ারও প্রয়োজন রয়েছে। একই সাথে আমরা যদি একটা স্মার্ট বাংলাদেশ তৈরি করতে চাই, তাহলে কিন্তু এই নারীদেরকেই কিন্তু ভোক্তা হিসেবেও সচেতন হতে হবে। আমরা যখন একটা ফেসবুক থেকে কেনাকাটা করব, অবশ্যই আমরা হ্যাঁ ঘরে বসে কেনাকাটা করা আমাদের জন্য সহজ হয়। কিন্তু সে কেনাকাটা করতে গিয়ে আমাদের কিন্তু কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে। প্রথমে আমি বলে নেই আমরা আসলে কি কি ধরনের অভিযোগ পাই। যেমন আমরা অভিযোগ পাচ্ছি হয়তো চাঁদপুরের ইলিশ, এই নামে হয়তো একটা প্রতিষ্ঠান রয়েছে, আমি উদাহরণস্বরূপ বললাম, সেখানে হয়তো আমি কম দামে ইলিশ পাওয়ার জন্য আমি 14,000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলাম। কিংবা হয়তো আমরা সাম্প্রতিক সময় দেখেছি যে বিভিন্ন ব্র্যান্ডেড ড্রেস, যেমন ইন্ডিয়ান ড্রেস, পাকিস্তানি ড্রেস নামে বিভিন্ন রকম ব্র্যান্ডেড ড্রেস আপনাকে অনেক কম দামে অফার করা হচ্ছে, যে হয়তো যে ড্রেসের দাম 12,000 টাকা আপনাকে 1200 টাকা অফার করছে। তখন দেখা যায় আমরা প্রলুব্ধ হয়ে কিন্তু সেটি অনলাইনে অর্ডার করছি। আরও যে ধরনের অভিযোগগুলো আসে, যে দেখা যায় যে ওনারা হয়তো অর্ডার করেছেন, অর্ডার করার পরে হয়তো আমি ধরলাম যে খুব কমই, সেই পেমেন্টটা হয়তো খুব কম পরিমাণে ছিল, বাট দেখা যায় যে সেই পেমেন্টটা করার পরে ওই প্রতিষ্ঠানে হয়তো বা আর ফোন ধরছে না, বা ওই প্রতিষ্ঠানে আসলে কোনো ট্রেসই খুঁজে পাচ্ছে না। এমনও ভোক্তা আছেন যারা অভিযোগ করার পর তারা নিজেরাও যেই ঠিকানা দেয়া আছে ওই আমাদের ফেসবুক পেজের মধ্যে, সেখানে ওনারা গিয়ে দেখেছেন যে সেখানে আসলে এই ধরনের কোনো প্রতিষ্ঠান নেই। তো এই যে বিভিন্ন রকম অভিযোগ আসছে যেখানে আসলে ভোক্তারা প্রতারিত হচ্ছেন, তো সেক্ষেত্রে আসলে আপনাদের করণীয় কি? আপনারা যারা এখনো প্রতারিত হননি বা যারা অলরেডি প্রতারিত হয়েছেন, তারা আসলে কিভাবে প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন বা কিভাবে ভবিষ্যতে এই প্রতারণা প্রতিরোধ করবেন, সেটি সম্পর্কে আমরা যদি একটু একটু আলোচনা করি। যে প্রথমে আমরা দেখব আসলে ওই যে ফেসবুক পেজের কথা আমরা বলছি, যেখান থেকে আমরা কেনাকাটা করি, সেটি আসলে যে আমরা জানি যে বিভিন্ন রেটিং দেওয়া হয়, সেই ফেসবুকের পেজের মধ্যে রেটিং আছে কিনা এবং সেটার আসলে রিচ কতটুকু। আমরা জানি যে ফেসবুকে মেটা অফিস থেকে বিভিন্ন রিচ দেওয়া হয় যে আসলে কতজন পাবলিক সেখানে রয়েছে। এটি যেমন একটি প্যারামিটার হতে পারে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্যারামিটার সেটি আমরা বলবো যে ওই পেজের আসলে পূর্ণাঙ্গ ঠিকানা রয়েছে কিনা। আপনারা বলবেন যে হ্যাঁ, যেমন এমন অভিযোগকারীরা বলেছেন যে আপনাদের ঠিকানা রয়েছে, যে কি ঠিকানা রয়েছে, যে ম্যাডাম বলেছে মেরুল বাড্ডা ঢাকা ঠিকানা রয়েছে। তো এটি কিন্তু আসলে পূর্ণাঙ্গ ঠিকানা নয়। আপনারা মনে রাখবেন যে যে কোনো ঠিকানার জন্য হাউস নাম্বার বা হোল্ডিং নাম্বার একটি গুরুত্বপূর্ণ তথ্য। এটি না থাকলে আসলে কিন্তু কাউকে আমরা যা সাধারণত ডাকের মাধ্যমে চিঠি প্রেরণ করি, সেটি কিন্তু আমরা তাকে কখনোই আমরা সে ডাকের চিঠি পৌঁছাতে পারবো না, এবং আমরা সরজমিনে যখন তদন্তে যাব তখনও কিন্তু আমরা ওই প্রতিষ্ঠানটি খুঁজে পাবো না। তো এটি কিন্তু একটা বড় ইন্ডিকেটর। অবশ্যই আমরা দেখব সেই পেজটির পূর্ণাঙ্গ ঠিকানা রয়েছে কিনা। যদি পূর্ণাঙ্গ ঠিকানা থাকে এবং তবেই আমরা কিন্তু সেই পেজ থেকে কেনাকাটাতে আমরা উদ্বুদ্ধ হব। আর সর্বশেষ যেটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে কখনোই কোনো অবস্থাতে আসলে আমাদের অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে কেনাকাটা করা উচিত নয়। যে আমরা সবসময় কেনাকাটা করব সিওডি বা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমের মাধ্যমে। তাহলে যেটা হবে যে আমি একটা অর্ডার করতেই পারি, এখন আমি যদি প্রোডাক্টটা পেয়ে যাই দেন আমি হচ্ছে পেমেন্টটা করব, আর যদি প্রোডাক্টটা না পাই তাহলে তো এখানে পেমেন্টের কোনো বিষয় আসছে না। এখানে আরও একটি সুবিধা রয়েছে, যদি এমন হয় যে আমার প্রোডাক্টটি আমি হয়তো অনলাইনে এক ধরনের দেখেছিলাম, আমার কালার পছন্দ হয়নি বা যে কোয়ালিটি আমি ভেবেছিলাম সেই কোয়ালিটির মতন হয়নি, সেক্ষেত্রে অধিকাংশ পেজে আমি দেখেছি, যেহেতু আমি স্যার ইতিমধ্যে বলেছেন যে আমি নিজেও অনলাইনে অনেক কেনাকাটা করি, তো তখন হয়তো আমরা অনলাইনে যেভাবে দেখেছিলাম আমার যে পণ্যটি আমি হাতে পেয়েছি সেটি যদি আমার মন মতো না হয়, আমার পছন্দ না হয়, তাহলে কিন্তু আমরা ডেলিভারি চার্জটা দিয়ে সেই পণ্যটি কিন্তু ফেরত দিতে পারি। এতে যেটা হবে যে আমি কিন্তু হ্যাঁ কিছুটা আমার আর্থিক ক্ষতি হলেও আমি কিন্তু আসলে একটা বড় ধরনের ক্ষতির হাত থেকেও রক্ষা পেতে পারি। তো এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে একজন ভোক্তা হিসেবে, একজন সচেতন ভোক্তা হিসেবে আমরা ভবিষ্যতে এই ধরনের প্রতারণার সম্মুখীন হব না এবং আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকেও যদি আমরা এই বিষয়টি জানাই তাহলে কেউই আর প্রতারিত হবে না। এতে যে পেজগুলো এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে আসছে তারাও কিন্তু ধীরে ধীরে এই কর্মকাণ্ড তাদের বন্ধ করতে তারা বাধ্য হবে এবং এভাবে আমরা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের পথে আরো এক ধাপ এগিয়ে যাব।
সম্মানিত অতিথি তিনি যেভাবে বললেন যে আমরা যদি একটা পেজের পূর্ণাঙ্গ ঠিকানা, তার রেটিং এবং আমরা যদি যে সিওডির কথা উনি বললেন, ক্যাশ অন ডেলিভারি, এই বিষয়গুলো এবং আসলে কি পণ্যগুলো তারা বিক্রয় করছে এবং এগুলো যদি আমরা যাচাই বাছাই করি তাহলে আমরা কিন্তু এই ধরনের প্রতারণা থেকে আমরা অনেকটাই আমরা কিন্তু মানে রিলিফ পাবো। মাননীয় প্রধানমন্ত্রীর যে স্মার্ট বাংলাদেশ, তো এটার যে চারটা পিলার আছে, চারটা পিলারে one of them smart citizen, smart governance, আপনার স্মার্ট সোসাইটি, স্মার্ট ইকোনমি। এবং আপনারা জানেন যে বর্তমানে আসলে আমাদের অনেক উদ্যোক্তা, আমি খুব সাধুবাদ জানাই যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই পেজের মাধ্যমে অনেকেই কিন্তু দেশের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা পালন করছে, নিজে স্বাবলম্বী হচ্ছে। আমরা এগুলোকে মানে সাধুবাদ জানাই। পাশাপাশি কিছু অসাধু ব্যক্তির কারণে এই যে যারা সামগ্রিকভাবে এই জিনিসটা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা আশা করব যে আপনারাও কিন্তু সচেতন হন, সচেতন হয়ে যারা এই যে এই অসাধু ব্যক্তি বা মানে তাদেরকে আপনারা চিহ্নিত করেন এবং চিহ্নিত করে প্রয়োজনে নাম ঠিকানা, পূর্ণাঙ্গ নাম ঠিকানা সংগ্রহ করে আমাদের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ করুন এবং প্রতিকার নিন। আপনার কাছে কি মনে হয়, যেমন আমাদের সিসিএমএস এর মাধ্যমে আমাদের ভোক্তারা অভিযোগ করছে এবং আমাদের এখানে তারা এসে মানে শুনানি করছে এই বিষয়টা নিয়ে, তা আপনি যদি কিছু বলতেন।
যে আমরা আসলে এতক্ষণ জানলাম যে আমরা একজন ভোক্তা হিসেবে আসলে কিভাবে আমরা অনলাইন পেজে বা অনলাইন ফেসবুক পেজের মাধ্যমে কেনাকাটা করব। এটি আমরা জানলাম, ভবিষ্যতে সতর্ক থাকব। কিন্তু তারপরেও যদি আমরা কেনাকাটা ইতিমধ্যে করে ফেলি বা আমরা যদি কেউ প্রতারিত হয়ে যায় তাহলে সেই প্রতারণা, অর্থাৎ আমরা কিছুক্ষণ আগে প্রতিরোধের কথা বলেছিলাম, কিন্তু আমরা এবারে বলবো প্রতিকারের কথা। যদি আপনি ইতিমধ্যে একজন ভোক্তা হিসেবে আপনার অধিকার ক্ষুণ্ণ হয়ে থাকে তাহলে আপনারা জেনে খুশি হবেন যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কনজিউমার কমপ্লেইন ম্যানেজমেন্ট সিস্টেম বা CCMS নামে একটি অভিযোগ প্রতিকার ব্যবস্থাপনা চালু করেছে, যেখানে একজন ভোক্তা প্রতারণার শিকার হলে ঠিক যে জায়গাটায় সে প্রতারণার শিকার হয়েছে, হতে পারে সেটা যে কোনো হয়তো দোকান, রেস্টুরেন্ট বা শপিং মল, বাস কাউন্টার, যেখানে সে যেখানে প্রতারিত হয়েছে সেখানে সে অনলাইনে বসে তার সেই অভিযোগটি কিন্তু দায়ের করতে পারে। এবং এই অভিযোগ দায়ের করার জন্য তার হাতে একটি স্মার্টফোন হলেই হবে।
dncrp.com আমরা এখানে এই URL এ গিয়ে আমরা লগ ইন করব। লগ ইন করার পরে আমাদের যে অভিযোগ করার যে পোর্টালটা সেটি চলে আসবে এবং সেখানে অভিযোগ দায়ের করুন নামে একটি আইকন আসবে, আমরা সেখানে ক্লিক করব। তারপর আমাদেরকে যে স্টেপ বাই স্টেপ যে পদ্ধতি দেখানো হবে তার মাধ্যমে আমরা একটি অভিযোগ কিন্তু অনলাইনে দায়ের করতে পারি। এতে অভিযোগকারীকে সংশ্লিষ্ট কর্মকর্তা নির্দিষ্ট সময়ে শুনানির জন্য ডাকবেন এবং সেটিও আপনারা SMS এর মাধ্যমে সেই শুনানির নোটিশ পেয়ে যাবেন এবং এই অধিদপ্তরে এসে আপনার সাথে যে প্রতারণার শিকার হয়েছেন আপনি, সেটি আপনি আমাদেরকে বলবেন এবং দুই পক্ষের উপস্থিতিতে সেই অভিযোগ প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে। তো আপনারা যদি কেউ এরকমভাবে প্রতারিত হয়ে যান, শুধু অনলাইন প্রতারণা নয়, যে কোনো ধরনের প্রতারণা হোক, সেবা বা হোক অন্য যে কোনো পণ্য, অবশ্যই আপনারা আপনাদের অধিকার ক্ষুণ্ণ হলে অধিদপ্তরে অনলাইনে অভিযোগ দায়ের করবেন এবং শুনানিতে উপস্থিত হয়ে আপনার সাথে গঠিত যে ঘটনা রয়েছে সে ঘটনা সম্পর্কে আপনি আমাদেরকে জানাবেন। তবে আপনি আপনার অধিকারও ফিরে পাবেন এবং ভোক্তা হিসেবে আপনার অধিকার প্রতিষ্ঠিত হবে।
তো ধন্যবাদ জান্নাতুল ফেরদৌস, আমি আবারও আপনাকে মানে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দিলেন এবং ভোক্তাদের উদ্দেশ্যে যে কিছু সচেতনমূলক কথা বললেন, আমি আশা করি যে আপনার এই বক্তব্য আমাদের বাংলাদেশের যারা সামগ্রিক ভোক্তা সাধারণ আছেন প্রত্যেকেরই কাজে লাগবে। এছাড়াও আপনাদের যদি আমাদের সম্বন্ধে কোনো জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা সরাসরি কল করতে পারেন 16121, 16121 এই নাম্বারে, এবং এটা 24/7 এটা চালু থাকে। মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের সার্বিক নির্দেশনায় কনজিউমার কমপ্লেন ম্যানেজমেন্ট সিস্টেম, যেটার Website এটার মাধ্যমে আছে এবং এটা শুধু এখন ঢাকাতে এবং 3 মাসের ভিতর আমরা এটা সারা বাংলাদেশে এক্সপ্যান্ড করার ব্যবস্থা করেছি। আপনারা এটা সারা বাংলাদেশে, আমি আবার ওয়েবসাইটের নাম্বারটা একটু বলছি, www.dncrp.com। এই ওয়েবসাইটে গিয়ে আপনি সরাসরি আমাদের কাছে অভিযোগ করেন। তবে একটা বিষয় আছে, আইন বলে আপনি পূর্ণাঙ্গ ঠিকানা অর্থাৎ অভিযুক্ত প্রতিষ্ঠান এবং পূর্ণাঙ্গ ঠিকানা এবং উপযুক্ত প্রমাণ সহ আমাদের কাছে অভিযোগ করুন এবং প্রতিকার নিন।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সকলে সচেতন থাকবো এবং সচেতন ভোক্তা হিসেবে দেশ গড়তে আমরা অবদান রাখবো। ধন্যবাদ।
আজকে আপনাদের সবাইকে এ পর্যন্তই। আবারও আপনাদের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। ধন্যবাদ।